আসসালামু আলাইকুম এভরিওয়ান, এসএসসি 26 ভাই দেখো, তোমাদের এসএসসি কেমিস্ট্রির সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে ষষ্ঠ অধ্যায়। তোমরা যারা এসএসসি 26-এর শিক্ষার্থী রয়েছে ভাইয়া, আজকের এই একটা ভিডিও থেকে তুমি একটা CQ মনে করো যে 100% তুমি কমন পাবা। এইটা আমি গ্যারেন্টি দিলাম যে আজকের এই ক্লাস যারা দেখবে, এই একটা অধ্যায় থেকে একটা CQ একেবারে 100% তুমি কমন পাবা। মাত্র 4টা টপিকই যদি তুমি পড়ো, এই 4টা টপিক কমপ্লিট করলে তুমি এসএসসি এক্সামে মনে করো যে একটা CQ 100% কমন পাবা। এইটা আর কেউ তোমাকে আটকাইতে পারবে না। নাম্বার 1 দেখো তোমাদের এসএসসি কেমিস্ট্রির ষষ্ঠ অধ্যায় কি? মোলের ধারণা আর হচ্ছে রাসায়নিক গণনা। এই অধ্যায়ের সবচাইতে গুরুত্বপূর্ণ টপিক প্রথমটা, সেটা হচ্ছে মূল সংখ্যা নির্ণয়। এইখান থেকে ভাইয়া তোমাকে প্রশ্ন করা হয় কোন টাইপের, যে তুমি কিভাবে মূল সংখ্যা নির্ণয় করবা। N is equals to W by M, তারপর আর কি আছে N by NA, তারপর কি আছে B by 22.4, এটা লিটার এককে থাকবে, আর হচ্ছে S into B, এটাও লিটার এককে। সো এই সূত্রের অ্যাপ্লিকেশন যদি তুমি জানো, অবশ্যই কি করতে পারবা, এই রিলেটেড ম্যাথ তুমি 100% করতে পারবা অবশ্যই। ভাইয়ার এই যে ষষ্ঠ অধ্যায়ের উপর এই যে মূল সংখ্যা নির্ণয়, এই টপিকের উপর একটা ভিডিও আছে, এই ভিডিও যদি তুমি দেখো তোমার এই টপিক 100% ক্লিয়ার হয়ে যাবে। এবং এই 4টা টপিকের উপর 4টা ভিডিও অলরেডি দিয়ে দিছি, সো অবশ্যই তোমরা ওই ভিডিওটা দেখবা, তাহলে দেখবা এই ষষ্ঠ অধ্যায় থেকে তোমাকে আর কেউ আটকাইতে পারবে না। 10 মার্ক তোমার কনফার্ম, কারণ জাস্ট এই 4টা টপিক তুমি ভালোভাবে পড়বা। তারপর দেখো শতকরা সংযুতি কি নির্ণয় ভাইয়া, পার্সেন্ট নির্ণয়, এটা তুমি শিখবা। এটার উপর একটা লেকচার আছে, ষষ্ঠ অধ্যায়ের প্লেলিস্টে আছে, তুমি একটু চেক করে ওইটা ক্লাসটা করে নিবা, তাহলে যে কতটুকু উপকার হবে তুমি নিজেই বুঝতে পারবা। ওই ক্লাসগুলো খুবই বেস্ট কোয়ালিটিফুল ক্লাস, সো ওইটা অবশ্যই করবা। তারপর দেখো স্থূল সংকেত আর হচ্ছে আনবিক সংকেত নির্ণয়। সো ওইখানে ভাইয়া কিছু বলতেছি না, কারণ ওই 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 টপিকের উপর কি অলরেডি ভিডিও করা আছে, সো তুমি অবশ্যই ভিডিওগুলো দেখবা। কি স্থূল সংকেত আর হচ্ছে আনবিক সংকেত। এখন দেখো তোমাদের যদি মনে হয় যে না আমার ক্লাস করবে না, নো প্রবলেম, জাস্ট এই টপিকের উপর যে কোনো স্যারের, যে কোনো টিচারের, অথবা তোমার যদি কোনো স্কুলের টিচার থাকে ওনার কাছ থেকেও এই যে টপিকটা, এই টপিকটা তুমি ক্লিয়ার করো, এই টপিক থেকেই আসবে, এটা থেকে বেশি আসে তোমাদের এসএসসি এক্সামে, এই টপিক থেকে অনেক বেশি আসে। আর হচ্ছে এই লিমিটিং বিক্রিয়ক বের করা, আর হচ্ছে এইখানে আমরা একটা জিনিস পড়ছিলাম সেটা হচ্ছে গণমাত্রা। হ্যাঁ, গণমাত্রা রিলেটেডও কিন্তু টপিক আছে, এই গণমাত্রা মানে মিশ্রণের প্রকৃতি। আরেকটা টপিক আমি দিতে পারি, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ভাই গণমাত্রার যে ম্যাথ, গণমাত্রার ম্যাথ মানে দ্রবণ, দুইটা দ্রবণ দেওয়া থাকবে, বিকার দেওয়া থাকবে, ওইটার প্রকৃতি মানে দ্রবণটা কি অম্লীয় হবে নাকি ক্ষারীয় হবে, এই দুইটা জিনিস তোমাকে অবশ্যই কি করতে হবে, বের করতে হবে। সো এই গণমাত্রার ম্যাথ তুমি করবা। এই গণমাত্রার টপিকের উপরও আলাদাভাবে ভিডিও করা আছে, একবারে বেসিক টু মনে করো প্রথম বেসিক কভার করছি, তারপর হচ্ছে CQ সলভ করাইছি। সো ওইখানে যে প্রশ্নগুলো আমি সলভ করাইছি ওইখানে কিন্তু মেনশন করা নাই যে এটা কোন সালে আসছে, বাট ওগুলো প্রত্যেকটাই কিন্তু তোমার সিকিউতে আসা মানে কোয়েশ্চেন ছিল।
সো অবশ্যই তোমরা এই ষষ্ঠ অধ্যায়ের এই 5টা টপিক পড়বা। এই 5টা টপিক যদি পড়ো, তোমাকে এই অধ্যায় থেকে আর কেউ আটকাইতে পারবে না। এখান থেকে তুমি 10 মার্ক কনফার্ম করতে পারবে, 100% তুমি কনফার্ম করতে পারবে। সো অবশ্যই এই 5টা টপিকের উপর 5টা ভিডিও দেওয়া আছে, তুমি ষষ্ঠ অধ্যায়ের প্লেলিস্টে গিয়ে কেমিস্ট্রির ওইখান থেকে ভিডিওগুলো দেখে নাও। আর হচ্ছে কি এইখানে একটা বেস্ট প্রিপারেশন নাও। তারপরে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যদি পারি প্রত্যেকটা টপিক আলাদা না করে একটা ভিডিওর মাধ্যমে তোমাদের পুরো অধ্যায় কভার করে দেওয়ার চেষ্টা করবো। সো সামনে ওই ক্লাসগুলো নিয়ে আসবো। সো দেখাবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।